শুভ সন্ধ্যা। Kobitai Nasima চ্যানেলে আপনাদেরকে স্বাগত। সকলে কেমন আছেন? আজকে শোনাবো আমার লেখা একটি কবিতা, একটি মজার কবিতা। কবিতাটির নাম নিরুদ্দেশ সংক্রান্ত ঘোষণা। ভাবিনি গো এই জীবনে এমন হতে পারে, ঠক বাঁচতে গাঁ উজাড় ভালো বলি কারে, সোনায় মোড়া সংসার তার স্বামী আর ছেলে, চাকরি করে নিজের টাকায় উড়তো ডানা মেলে। কি দিয়ে যে কি হলো তার, চাপলো মাথায় ভূত, নিজের চোখে দেখল না তার হাজার একটা খুঁত। উঠল বাই নায়িকা হবে টলিউডে পারি, ছ্যাঁকা খেয়ে ফিরল বটে জেদ রইল জারি। ফেসবুকটাই আসলে তার মাথা খেয়ে নিল। লোকে যেদিন সুচিত্রা সেন তাকে বলেছিল, গ্যাস বেলুনের মতো সেদিন এমন গেল ফুলে, তারপর যা ছবি তোলে মেঘ ভাঙা চুল খুলে। বরটা তার মাটির মানুষ, বুঝিয়ে তাকে বলে, ঘরের বউয়ের এমন করে পাগল হলে চলে। এমনই তার কনফিডেন্স, কে কার কথা শোনে, নাছোড় বান্দা স্বপ্ন যে তার অন্ধ মনের কোণে। আলিয়ার থেকেও নাকি দেখতে তাকে ভালো, দীপিকার থেকে না হয় একটুখানি কালো। উড়ে গেল বলিউডে নাম লেখাবে বলে, বাড়িতে না বলে কয়ে একাই গেল চলে। নেই যোগাযোগ, হারিয়ে গেছে, ফোন তোলে না মোটে। বরটা এখন দিশেহারা এই আঘাতের চোটে। প্রথম থেকেই মাথার তার একটু কাটা ছিল, পরিস্থিতি বদ্ধ পাগল তাকে করে দিল। যেদিন সে ঘর ছেড়েছে পরনে ছিল শাড়ি, হয়নি বলা এই মহিলার কল্যাণীতে বাড়ি। শেষ ছবি তার রইল সাঁটা হারিয়ে যাওয়ার আগে, খুঁজে পাওয়া সহজ হবে যদি কাজে লাগে। খোঁজ পেলে খবর দিন কল্যাণীর থানায়, সবাইকে তাই করজোড়ে অনুরোধ জানাই। ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।